নম্বর কমল নিম ফুলের মধু, সেরা পাঁচে ঢুকে পড়ল অনুরাগের ছোঁয়া। জগদ্ধাত্রী হাঁটিয়ে ফুলটি টপার। বছরের দ্বিতীয় সপ্তাহে এসেই সামান্য গোলমাল হয়ে গেল হিসেবে। বেশ বড় বদল টিআরপি তালিকাতে। দেখে নিন কে কাকে হারিয়ে ছিনিয়ে নিল টপারের জায়গা। বার্তাটি নেওয়া হয়েছে গোল এডস থেকে। আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কথাতে আছে মর্নিং শো জদাডে, মানে শুরুরই বলে দেয় বাদবাকি সময়টা কেমন যাবে। যদিও টিআরপি র ক্ষেত্রে এমনটা হয় না একেবারেই, বরং গত সপ্তাহেও যে থাকে পয়লা নম্বরে, চলতি সপ্তাহে এসে সেই চলে আসে তলানিতে। আবার নিচে থাকা কেউ হুড়মুড়িয়ে উঠে আসে উপরে। এই সপ্তাহেও কিছুটা এমনই হলো। নিম ফুলের মধু চলতি সপ্তাহে নেমে গেল চার নম্বরে আট দশমিক শূন্য। অর্থাৎ পর্ণার জীবনে এই নতুন বন্ধু আসা ফটো সেশন ভালো লাগছে না দর্শকরে। সন্দেহবাতিক সৃজনকে দেখতে দেখতেও নিশ্চিত ক্লান্ত দর্শক। সেই হিসেবে অনুরাগের ছোঁয়া সাত দশমিক পাঁচ উন্নতি ঘটিয়েছে নিজের পজিশনে। অনেক দিন ধরে বেরিয়ে গিয়েছিল সেরা পাঁচ থেকে, আর বছরের শুরুতে নতুন করে এন্ট্রি নিয়ে ফেলল। সোনা র উপর মিশকার করা হামলা, ছোট্ট মেয়েটির মৃত্যুর মুখ থেকে ফিরে আসা, দীপার লড়াই বেশ ভালোই দর্শক কাড়ল। ভাবছেন তো সেরাকে? এবারেও ধরা গেল না জ্যাস সানালকে। মানে টপার সেই জগদ্ধাত্রী নয় দশমিক এক। এবারেও দুই নম্বরে আটকে থাকতে হলো ফুলকিকে আট দশমিক দুই। সেই হিসেবে জলসার গীতা এলএলবি র উন্নতি হলো খানিক, চার থেকে সোজা তিন নম্বরে। দেখে নিন বাংলা সিরিয়ালের টিআরপি র সেরা দশ। প্রথম জগদ্ধাত্রী নয় দশমিক এক, দ্বিতীয় ফুলকি আট দশমিক দুই, তৃতীয় গীতা এলএলবি আট দশমিক এক, চতুর্থ নিম ফুলের মধু আট দশমিক শূন্য, পঞ্চম অনুরাগের ছোঁয়া সাত দশমিক পাঁচ, ষষ্ঠ কার কাছে কই মনের কথা কোন গোপনে মন ভেসেছে সাত দশমিক শূন্য, সপ্তম সন্ধ্যাতারা লোভে বিয়ে আজকাল ছয় দশমিক আট, অষ্টম তোমাদের রানী ছয় দশমিক সাত, নবম জল থই থই ভালোবাসা ছয় দশমিক পাঁচ, দশম তুমি আশেপাশে থাকলে ছয় দশমিক দুই। এদিকে নম্বর বাড়িয়ে ধীরে ধীরে উপরে উঠে আসছে কার কাছে কই মনের কথাও। শিমুল বর পরাগের বিয়ের উদ্যোগ নিতে না নিতেই বেড়ে গেল নম্বর, পেল সাত দশমিক শূন্য। যদিও ছয় নম্বর পজিশনে যৌথভাবে রয়েছে সেটা আর রণজয়ের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটিও।
সন্ধ্যাতারা র টিআরপি এদিকে কিন্তু কমছে, যা একটু হলেও চিন্তার বিষয় অন্বেষার ভক্তদের জন্য। শুরু থেকেই ফুলকি র কাছে স্লট হারিয়েছে জলসার এই মেগা। তবে টিআরপি র সেরা দশ থেকে বেরিয়ে গেলে নিঃসন্দেহে করা হবে চ্যানেল।
বিয়ের পর সত্যি চিন্তায় পড়ে গেছিলাম যে কি করে আপনার সবাই জীবনটা কাটাবো।
সেক্ষেত্রে অকালে বন্ধ হওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। চিন্তায় ফেলছে আলোর কোলে মিঠিঝোরা র কম নম্বরও।